Hello friends, welcome to my channel. আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আবার। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমি বাপের বাড়ি যাব বলে রেডি হয়েছি। আমার মনটা কদিন ধরে খারাপ ছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম। এই দেখো আমার সঙ্গে গোপালকেও নিয়ে চলেছি। হাজব্যান্ড গাড়ি বের করছে, ওর বাইকে করে যাব। তো কাজে বেরোনোর পথে আমাকে ছেড়ে দেবে। আমি দরজা খুললাম, তো আমরা বেরিয়ে পড়েছি। আমার বাপের বাড়ি একদমই সামনে। দেখো কথা বলতে বলতে তোমাদের সামনে চলেও এলাম বাপের বাড়ি। ও আমাকে ছেড়ে চলে গেল, ওকে টাটা করে দিলাম, ও চলে গেল। তারপর বাড়িতে সবার সঙ্গে উঠলাম, দেখা করলাম। আমার মাসিও এসেছিলো, আর ওই ঘরে বাবা বসে আছে, দেখতে পাচ্ছ। মা তার মধ্যে আবার মালপোয়া বানিয়েছিল, দেখো আমাকে নিয়ে সঙ্গে সঙ্গে হাজির করে দিয়েছে। এতগুলো মালপোয়া যদিও আমি খেতে পারবো না। আর রাতের ডিনারে ছিল ডিম কষা ঝাল ঝাল, দেখো এটা আমার খুব ফেভারিট। মা দেখো কালারটা জাস্ট অসাধারণ। আর তার সঙ্গে ছিল রুটি। সো আজকে এইভাবেই দিনটা গেল। টাটা।